হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যে সমস্ত আমার ভিউয়ার্স বা আদার্স আমার ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সো ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়ে আপনাদেরকে সচেতন করতে চলেছি বা আপনাদেরকে পরামর্শ দিতে চলেছি বা আপনাকে সম্পূর্ণ সুরক্ষা রাখার জন্য একটি বার্তা দিতে চলেছি, সেটা হচ্ছে যে সমস্ত মহিলা, ইয়ং মেয়ে বা ইয়ং মহিলা বা যে সমস্ত পুরুষ স্কিনের সমস্যায় ভুগতেছেন, মানে আপনার স্কিনের যে প্রবলেমগুলো আছে, যে স্কিনটা লালচে ভাব হয়ে যাচ্ছে বা ঘন ঘন পিম্পল হচ্ছে বা আপনার দাগ স্পট, তারপর মাস্তার দাগ, ছানির দাগ, যে সমস্ত দাগ হোক না কেন সেটাকে সম্পূর্ণভাবে রিমুভ করবে এবং কন্ট্রোল করবে এবং আপনার স্কিনটাকে গ্লোয়িং করবে, স্কিনের সম্পূর্ণ দায়িত্ব সুরক্ষা প্রদান করবে। তো এটির নামই হচ্ছে মুখ ফর্সা। এটা ন্যাচারাল অ্যান্ড হার্বাল প্রোডাক্ট। এটা ব্যবহার করলে আপনার কি কি উপকার আসবে বা এর কার্যকারিতা কী বা এর গুণাগুণ কী বা এর বৈশিষ্ট্য কী কী, সেটা আমি আপনাদেরকে প্রকাশ করছি বা জানাতে চাচ্ছি। যে সমস্ত মেয়েদের স্কিনের সমস্যা ভুগতেছেন বা আপনি ফর্সা বা গ্লোয়িং হতে চাচ্ছেন বা আপনি নিজেকে পরিবর্তন করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, এটা নিয়মিত 3টা পরপর ব্যবহার করুন। এটা ব্যবহার করলে আপনার স্কিনের লাবণ্যতা ও জ্বলজ্বলতা, একটা গ্লেজ, গ্লোয়িং, ন্যাচারাল, সেটাকে ফিরিয়ে নিয়ে আসবে এবং আপনার স্কিনের যে পিম্পলসগুলো আছে সেটাকে রিমুভ করবে এবং স্কিনটাকে আপনার কন্ট্রোল করবে, মানে সুরক্ষা প্রদান করবে। আপনি হাজার রোদ্রে যান বা আপনি ভাত রান্না করতে যান, যে আপনার রোদ্রে গেলে যে ত্বকটা লালচে ভাব হয়ে যাচ্ছে বা ঘেমে যাচ্ছেন, সেটা পাতলা হয়ে যাচ্ছে, সেটাকে সম্পূর্ণভাবে সুরক্ষা দেবে এবং স্কিনটাকে সম্পূর্ণ ন্যাচারাল অবস্থায় থাকবে। এবং এটি ব্যবহারের নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে, রাত্রে ভাত টাত খাওয়া দাওয়ার পর শোয়ার সময় হালকা করে ফেস ওয়াশ বা সাবান যে কোনো যেটা আপনি ইউজ করেন সেটা ইউজ করে বা ব্যবহার করে সেটাকে মুখটা ধুইতে করে রাত্রে হালকা করে দিয়ে একটু জলের সঙ্গে মিক্স করে এইভাবে করে দিবেন। সকালে করে ঘুম থেকে উঠে একটা ফেস ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে ধুয়ে ফেলবেন। এটা নিয়মিত পরপর 3টা ব্যবহার করলে আপনি স্কিনের যে লাবণ্যতা বা উজ্জ্বলতা বা আপনার স্কিনের যে সমস্যাগুলো সম্পূর্ণ রিমুভ করবে এবং দূর করবে এবং স্কিনটা ন্যাচারাল থাকবে। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন।